আইসিসি র্যাঙ্কিংয়ের ১ নম্বর দল, যে ভারতের কাছে এখন পর্যন্ত টুর্নামেন্টের কোনো দল পাত্তা পায়নি, তাদেরকে হারানোর স্বপ্নে বিভোর হয়ে মাঠে এসেছিলেন টাইগার সমর্থকরা। কিন্তু টি-20-র বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে ব্যাট বলের লড়াইয়ে পেরে ওঠেনি লাল সবুজ। বোলিং ভালো করলেও ব্যাটিংটা হয়নি জুটসই। তবে এ ম্যাচ হারলেও আক্ষেপ নেই সমর্থকদের। সুপার ফোরের শেষ ম্যাচে পাকিস্তানকে হারালেই নিশ্চিত হবে টাইগারদের ফাইনাল। সমর্থকরা তাকিয়ে সে ম্যাচের দিকে।
আমরা চাই ভালো খেলুক, আমাদেরকে উপভোগ করি।
উইন করবো, আমাদের বোলারগুলো প্রতিদিনই ভালো করে।
Saif Hassan একলা 51 বলে 69 রান করেছেন, 5টা সিক্স মারছেন। তার বাকি আমাদের বাকি 10 জন খেলোয়াড় মারছে 58 রান করছেন।
ভারতের বিপক্ষে হারের জন্য অনেকেই দায়ী করছেন সঠিক একাদশ নির্বাচন করতে না পারাকে। সমর্থকরা সমালোচনা করেছেন জাকের আলী ও শামীম পাটোয়ারির পারফরমেন্সের।
শামীম পাটোয়ারিকে কেন নেই? শামীম পাটোয়ারি না জানে ফিল্ডিং, না জানে ব্যাটিং। তার ব্যাটিংটা দেখেন, টেস্টে মানুষ আরো ভালো খেলে, যে ব্যাটিংটা করে এটা টি-20-তে যায় না।
সাইফুদ্দিনও ভালোই রান করেছে, কিন্তু অন্য একজন দাঁড়াইতে পারে নাই। এটা আমাদের আসলে ব্যর্থতা। তাহলে ইনশাল্লাহ হয়তো আমরা ম্যাচটা উইন হতে পারতাম।
অন্যদিকে জয়ের উচ্ছ্বাসে ভেসেছে ভারতীয় সমর্থকরা। চ্যাম্পিয়নদের মতো খেলেই ফাইনালে জায়গা করে নিয়েছে টিম ইন্ডিয়া। হেরে গেলেও বাংলাদেশ দলের প্রশংসা করতে কার্পণ্য করেনি তারা। ফাইনালে প্রতিপক্ষ যেই হোক, তাদের বিশ্বাস শিরোপা ভারতেই ঘরে তুলবে।
का ओपनर बहुत अच्छा से खेला, 67 का ऊपर रन बनाए, बहुत अच्छा।
जीतेगा और कोई ना आगे है ना पीछे है। India India.
এদিকে পাকিস্তানি সমর্থকরাও তাকিয়ে আছেন বাংলাদেশের বিপক্ষে তাদের অঘোষিত সেমিফাইনাল ম্যাচের দিকে।
We are looking forward to Pakistan, but yeah, if Bangladesh also comes, we are very happy.
बहुत अच्छा लगा और बांग्लादेश का जो परफॉर्मेंस था बहुत अच्छा था, पहले से बहुत ज़्यादा बेटर था।
बांग्लादेश पाकिस्तान का game I think same same होगा। दोनों टीम परफॉर्मेंस, दोनों भाई भाई परफॉर्मेंस भी अच्छी जा रही है।
সবশেষ 2018-তে এই দুবাইয়ের মাটিতেই এশিয়া কাপের ফাইনালে খেলেছিল বাংলাদেশ। ভারতের কাছে হারলেও আক্ষেপ নেই ভক্তদের, বরং টাইগারদের নিয়ে খুবই আত্মবিশ্বাসী তারা। পাকিস্তানকে হারিয়ে ভারতের বিপক্ষে ফাইনালে বাংলাদেশ শিরোপা ঘরে তুলবেন, এটাই প্রত্যাশা করছেন তারা। শিবলাল সাদিক, সময় সংবাদ, দুবাই আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।